দুজনের পার্টনারশিপে বিউটি পার্লারের বিজনেস, প্রেম ভালোবাসা করে বিয়েটা করেছে, ইস্যু নেই, বাচ্চা কাচ্চা নেই।
হ্যাঁ। হ্যাঁ।
এবারে হলো কি, ব্যবসা ভালোই চলছিল, কিন্তু ছেলেটি পরে বুঝতে পারলো বিউটি পার্লারের আড়ালে অনৈতিক সমস্ত কাজকর্ম চলতো, যেটা পরে উনি বুঝতে পেরেছেন।
মানে কে চালাতো? মানে ওনার স্ত্রী?
সে ছেলে ছেলেটি ছেলেটি ক্যাশে বসতো, মেয়েটি ক্যাশে বসতো এবং খুব রিনাউন্ড একটা জায়গা তৈরি করে ফেলেছিল বিউটি পার্লারটা।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
পরবর্তীকালে আর ও ঘর জামাই হয়ে ছেলেটি থাকতো, কারণ ছেলেটি বাদুড়িয়ার আর মেয়েটি হচ্ছে বেহালার, কলকাতার।
হ্যাঁ। হুম। হুম।
পরবর্তীকালে যখন জানতে পারলো,
মানে কে জানতে পারলো?
ছেলেটি যখন জানতে পারলো, ও ওখান থেকে নিজেকে সরিয়ে নিল।
হ্যাঁ।
কারণ মেয়েদের হাতে এখন সব আইন, ফোর নাইনটি এইটে বা বিভিন্ন জেল জরিমানার সব আইন, সেই জন্য ও নিজে থেকেই নিজে সরে গেল ওখান থেকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মেয়েটি পরবর্তীকালে ফোর নাইনটি এইটের মামলা করলো ছেলেটির বিরুদ্ধে।
হুম।
ছেলেটি জজ court থেকে জামিনও পায়।
হুম।
মেয়েটি গাড়িটাকে আটকে রেখেছিল, একটা বিউটি পার্লারের নামে একটা টাটা বোলেরো গাড়ি ছিল, বোলেরো গাড়ি ছিল, মহেন্দ্রর বোলেরো, সেই গাড়িটাও আটকে রেখেছিল।
হুম। হুম। হুম।
এমনকি ডিভোর্স কেস ফাইল করলো ছেলেটি।
হুম।
ডিভোর্স কেস ফাইল করার পরে ও অ্যালিমনি পিটিশান ফাইল করলো মেয়েটি, খোরপোশ চেয়ে
হুম। কত টাকা?
কুড়ি হাজার টাকা করে পার মান্থ, এবং কেস চালানোর খরচ, এই নানান অনেক টাকা চেয়েছে আর কি।
আচ্ছা। ডিভি অ্যাক্ট এটা?
না, ডিভি অ্যাক্টে না,
হুম।
ডিভোর্স কেসে alimony petition
আচ্ছা।
under section twenty four of Hindu Marriage Act.
হুম।
তারপর ওয়ান টোয়েন্টি ফাইভের মামলা করেছে, ডিভি অ্যাক্টের মামলা করেছে, সেখানেও অ্যালিমনি চেয়েছে এবং কন্টেস্ট করে যাচ্ছে।
হুম। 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 হুম।
এক্ষেত্রে ও যেহেতু ওয়ার্কিং লেডি, বিউটি পার্লারে হাফ হাফ পার্টনারশিপ, সেই হাফ হাফ পার্টনারশিপ তার ট্যাক্সের এ আছে, ফাইল আছে, সমস্ত আছে, সেইগুলো সমস্ত ছেলেটি জমা দিয়েছে কোর্টে।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবং ওর যে ও বাবা মায়ের একমাত্র কন্যা আর কি মেয়েটি, মানে এর ওয়াইফটি, ছেলেটির ওয়াইফ,
হুম। হুম।
সুতরাং ওরও অনেক টাকা পয়সা, অনেক বাপের বাড়ির সম্পত্তি আছে।
হুম।
ছেলেটি প্যারালালি হাই সুগার পেশেন্ট, বৃদ্ধ বাবা মা আছে, মাও হাই সুগার পেশেন্ট, বাবা হার্টের পেশেন্ট,
হুম। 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 হুম।
দেখা যায় তাদের তো লুক আফটার করতে হয়। আর ছেলেটি একটা প্রাইভেট ফার্মে এখন বর্তমানে কাজকর্ম করে।
হুম। হুম।
আর পার্টনারশিপ ফার্মের যেটা হাজব্যান্ড ওয়াইফের নামে ছিল, তার কোনো টাকা পয়সা অ্যাজ এ পার্টনার শেয়ার ওনাকে দেওয়া হয় না।
হুম। আচ্ছা।
এখন লড়াই হচ্ছে গ্রাউন্ড, ওই গ্রাউন্ড দিয়ে যে ওয়ার্কিং লেডি এবং এত পয়সা কড়ি আছে, টাকা পয়সা সমস্ত ডকুমেন্ট জমা হয়ে গেছে।
তা এটাতে কি হবে?
এটাতে আশা করা যাচ্ছে এই সমস্তগুলো দেখলে
হুম।
প্রথমে তো একটা ইন্টারিম রিলিফ দেয় দেয় মেয়েদের আইনে যেটা বলা আছে ইন্টারিম মেনটেনেন্স, মানে অন্তর্বর্তীকালীন খোরাক পোশাক, ফাইনাল বিচারে যাওয়া হবে হবে অন্তর্বর্তী খোরাক পোশাকটাকে আটকানো যেতে পারে এবং হ্যাঁ আটকে দেওয়া যাবে।
হুম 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 মানে সেটা আটকে দেওয়া যাবে যেহেতু ওয়ার্কিং লেডি।
ওয়ার্কিং লেডি এবং প্রচুর সলভেন্ট এবং প্রচুর পয়সা আছে, একটা বিউটি পার্লারের মালিক মানে বুঝতে পারছেন, প্রচুর রোজগার ওখান থেকে, প্লাস থাকার অভাব নেই, কারণ বাপের বাড়ি সেইখানেই থাকে।
হুম
এমন না যে রেন্ট দিয়ে ভাড়া নিয়ে থাকতে হয় ওনাকে, এমন না যে বাচ্চা আছে তার খোরপোশ দিতে হয়।
আচ্ছা। হুম
ঠিক উল্টো দিকে ছেলেটির বাবা হার্ট পেশেন্ট, প্রচুর পরিমাণে মেডিকেশানে খরচা হয়, তাকে দেখতে হয় ছেলেটিকে।
হুম
ওর মা হাই সুগার পেশেন্ট, তাকেও দেখতে হয়।
হুম
ন্যাচারালি ওর নিজেরও খরচা আছে, ওর চলবে কী করে, ও তো খেতে খেয়ে পরে থাকতে হবে, বাঁচতে হবে।
এক্ষেত্রে তাহলে মেয়েটা বেনিফিট পাবে না বলছেন?
পাবে না, আশা করা যায় পাবে না, কারণ যে গ্রাউন্ডগুলো তৈরি করা যায়, এইভাবে গ্রাউন্ড তৈরি করতে হয়, এইভাবে গ্রাউন্ডগুলো না তৈরি করলে খুঁজে বের করতে হয়।
ঠিক, thank you.